Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের জীবন সম্পর্কে যে কোনো রকম জিজ্ঞাসা থাকলে পরে অবশ্যই চলে আসুন জীবন জিজ্ঞাসায়। আমি বিগত তিন মাস আগে খুবই লাইভে আসতাম, তো এখন লাইভে আসা হয় না, বিশেষ কিছু কার্যক্রিয়ার জন্য অফলাইনে কাজ সবসময় চলে।
জীবন জিজ্ঞাসা।
তো আপনারা আসতে পারেন, প্রতিনিয়ত এখানে লাইভ আপডেট পাবেন এবং আপনাদের জীবন সম্পর্কে যে কোনো রকম সমস্যার জন্য সরাসরি কথা বলতে পারেন। আমি অ্যাস্ট্রোলজার সুব্রত শাস্ত্রী। আমি বিগত এক বছর ধরে পক্ষে দশ হাজার ব্যক্তির মানুষ জন্মকুষ্ঠী অ্যানালাইজ করেছি। তো এক থেকে দেড় বছর ধরে আমি দশ হাজার করেছি এবং প্রতিকারও করেছি। আপনারা জানেন আমি আজ থেকে লাইভ করি না, দেড় থেকে দু বছর ধরে লাইভ করি। তো এখান থেকে করছেন হাই welcome, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন বলবেন, ভালো আছেন তো? দীপ্তিমান অ্যান্ড দেবযানী কমেন্ট করছেন, দেবযানী কেমন আছেন? দেবযানী নায়ক কমেন্ট করছেন, ডেট অফ বার্থ এক চার নিরানব্বই, টাইম অফ বার্থ চারটে তিরিশ পিএম, ডিসেম্বর মাস কেমন যাবে? অবশ্যই বলবো। সবাইকে স্বাগত জানাই। দেড় বছর ধরে লাইভ অনুষ্ঠান করেছি, জন্মকুষ্ঠী কিন্তু আমি লাইভে সরাসরি অ্যানালাইজ করেছি। আপনারা জানেন আমি আজকের থেকে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করি না, অনেক ব্যক্তির জীবন সম্পর্কে অ্যানালাইজ করে সরাসরি লাইভ থেকে কিন্তু ফ্রি অ্যানালাইজও করেছি এবং তার প্রতিকারও কিন্তু করে দিয়েছি। মিশু কমেন্ট করছেন ঢাকা থেকে তিরানব্বই বারো উনত্রিশ, ঢাকা, সকাল নটা তিরিশ, আমার বিদেশ যাওয়া হবে। মিশু, আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কে বলছেন, সেই বোনটি আপনি বলছেন যার আপনার হচ্ছে মিথুন রাশি, লগ্ন পড়েছিল আপনার ওখান থেকে তিন হলে পরে তিনের উল্টে হচ্ছে নয় দশ, মকর লগ্ন পড়েছিল আপনার, মকর লগ্ন মিথুন রাশির ব্যক্তি হয়তো আপনি। বিদেশ যাওয়ার কথা আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করেছিলাম আমি, আমার মনে পড়েছে। নীলাদ্রি দাসবাইন কমেন্ট করছেন কুড়ি ছয় দু হাজার চার আটটা আটান্ন দিয়েছেন, আটটা আটান্ন পিএম, মেল, মেদিনীপুর থেকে। দাদা ফিউচারে রিসার্চ, রিসার্চের জন্য eight house even Rahu Ketu, Rahu Ketu অত্যন্ত শুভ হওয়া প্রয়োজন থাকে। Eight house is equal to mystery of রিসার্চের স্থান দেখতে হয়। তো অবশ্যই চিন্তা করার কারণ নেই, সবার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করবো। লাইভে আমি এসেছি, এখন প্রায় লাইভ অনুষ্ঠান আমি করবো মাঝে মাঝে, আপনারাও আসবেন, সবার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করব। তো এখান থেকে সবার আগে কমেন্ট করেছেন নীলাদ্রি দাস বাইন, জন্মকুষ্ঠী দেখে নেওয়া যাক, লাইভে থাকলে শুনতে পারলে রেসপন্স করবেন একটুখানি। Niladri Das Bain, Niladri date of birth আপনি দিয়েছেন কুড়ি ছয় দু হাজার চার দিয়েছেন, ওকে। টাইম অফ বার্থ আপনি দিয়েছেন আটটা আটান্ন পিএম দিয়েছেন, আটটা আটান্ন পিএম।
নীলাদ্রি দাস বাইন, কুড়ি ছয় দু হাজার চার, আটটা আটান্ন P M, Midnapore, male get horoscope. আপনি লাইভে আছেন, শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পারলে রেসপন্স করবেন। আপনার জন্মকুষ্ঠী সরাসরি অ্যানালাইজ করব এবং আপনার জীবন সম্পর্কে আমি বলবো যে আপনার ভবিষ্যতে কেমিস্ট্রি অফ রিসার্চ কর্মজীবন আপনার কেমন হতে পারে। নীলাদ্রি দাস বাইন, শুনতে পারলে একটু রেসপন্স করবেন। আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিচ্ছি, তো দেখে নেওয়া যাক আপনার জীবন সম্পর্কে এই ধারণাটা আমি কত দিতে পারি। শুনতে পারলে একটু রেসপন্স করবেন। দেখুন, আপনার প্রথমত কথা, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্নে কর্কট রাশি, তো মকর লগ্ন শনি প্রধান লগ্ন, কর্কট রাশি চন্দ্র প্রধান রাশি। শনি এবং চন্দ্র রাশি লগ্ন উভয় কম্বিনেশন কিন্তু খুব ভালো পাওয়া যায় না, কেন শনি চন্দ্র বীজ যোগ ঘটে যায়। তো সেক্ষেত্রে প্রতি শনি হয়েছে, শনি পড়েছে আপনার ষষ্ঠ ঘরে, সিক্স হাউস। সিক্স হাউস থেকে আমরা কি দেখে থাকি? জব দেখে থাকি, জব মানে চাকরি দেখে থাকি। তো আপনার জীবনের লক্ষ্য থাকবে সরকারি চাকরি, কেননা রবিযুক্ত শনিযুক্ত বুধ যুক্ত হয়ে রয়েছে, বুধ সক্ষেত্র। তো অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখতে পাওয়া যায়, কেননা সিক্স হাউস থেকে আমরা দেখে থাকি জব, চাকরি। এবং দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আমি কি বলেছিলাম, রাহু কেতু এইট হাউস, এই তিনটি গ্রহ অত্যন্ত শুভ হওয়া প্রয়োজন রিসার্চ লাইনের জন্য। তো কর্মঘর কোনটি? কর্মঘরে কে বসে আছে? কেতু। তো কেতু কি কর্ম দেয়? রিসার্চ কর্ম দেয়। আপনার ধারণা কি? রিসার্চ। আপনি কি কর্ম নিয়ে এসছেন যে আমার দাদা আমার রিসার্চ হবে কিনা জীবনের ক্ষেত্রে? অবশ্যই রিসার্চ লাইন আপনার জন্য একশো একশো পার্সেন্ট ভালো আছে। এবং দেখুন অষ্টম ঘর, অষ্টম ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি হচ্ছে আপনার থার্ড হাউসের লর্ড, টুয়েলথ হাউসের লর্ড। ঘরে বসে চাকরি করার যোগ প্রবল পরিমাণে দিয়ে দেয়, রিসার্চ ফিল্ডে নিয়ে যাওয়ার যোগ প্রবল পরিমাণে দিয়ে দেয়। তো চিন্তা করার কোনো কারণ নেই, আপনার ভবিষ্যতে কেমিস্ট্রি লাইন অফ রিসার্চ লাইনে আপনি কিন্তু অবশ্যই উন্নয়ন করতে পারবেন। হ্যাঁ, একটা কথা বলি আপনাকে, একটা কথা আপনাকে আমি বলি, কর্মজীবনের ক্ষেত্রে রাহু আর কেতু থাকলে পরে কি করায়? কর্ম হতে বাধা করায়, কর্মজীবন হতে বাধা করায় রাহু কেতু কর্মঘরে থাকলে। একবার কেতুর প্রতিকার পারলে করিয়ে নেবেন, কেননা কেতু রাহুর স্বভাব কর্মজীবন হতে বাধা দেয়। এই গ্রহগুলি পাপী গ্রহ, কিন্তু তবুও কেতু আপনার কর্মঘরে বসে রিসার্চ লাইন আপনাকে জীবন উন্নয়ন দেবে। তবুও একবার কেতুর রেমেডি করিয়ে নেবেন, কেতু আপনাকে সর্বদাই শুভ ফল দেবে। ধন্যবাদ, চিন্তা করার কোনো কারণ নেই। নেক্সট কে আছেন দেখে নেওয়া যাক।
করছেন মিশু, মিশু কমেন্ট করছেন উনিশশো তিরানব্বই বারো উনত্রিশ ঢাকা সকাল নটা তিরিশ, আমার বিদেশ যাওয়া হবে। আচ্ছা, দারুণ কোশ্চেন করেছেন। বিদেশ আপনি যেতে পারবেন কিনা তো দেখে নেওয়া যাক, আপনার উন্নতি আছে কিনা, জন্মকুষ্ঠী কি বলছে দেখে নেওয়া যাক। ওকে, thanks, most welcome. ভালো থাকুন, সুখে থাকুন, জীবনে আপনি উন্নতি করুন। মিশু, আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিচ্ছি। বিদেশ যাওয়ার যোগ, বিদেশ যাওয়ার যোগ টুয়েলভ হাউসে দেখতে হয়। বিদেশ যাওয়ার কারক গ্রহ রাহু হয়, কেতু হয়। মিশু, ডেট অফ বার্থ আপনি দিয়েছেন উনিশশো তিরানব্বইয়ের ডিসেম্বরের উনত্রিশ তারিখ, নাইনটিন নাইনটি থ্রি, উনিশ তারিখ December nineteen ninety three. Okay, উনিশে December nineteen ninety three, time of birth আপনি দিয়েছেন সকাল নটা তিরিশ, ঢাকা, সকাল নটা তিরিশ, ঢাকা থেকে আপনি বিলং করেন। মিশু, আপনার জন্মকুষ্ঠী ওপেন করে নিচ্ছি, লাইভে থাকলে একবার রেসপন্স করবেন। মিশু, উনত্রিশে ডিসেম্বর নাইনটিন নাইনটি থ্রি, নটা তিরিশ M, Dhaka, female, get horoscope করে নেওয়া যাক। তো দেখে নেওয়া যাক আপনার জীবনযাত্রায় বিদেশ যাওয়ার যোগ কতটা ভালো আছে, বিদেশে গেলে কি আপনি উন্নতি করতে পারবেন এবং আগামী সময় কি বলছে জন্মকুষ্ঠী। লাইভে থাকলে একবার রেসপন্স করুন, আপনারটা আমি ওপেন করছি। তো জন্মকুষ্ঠী খোলার আগে কিন্তু আমি বলেছিলাম যে মকর লগ্ন মিথুন রাশি হবে। আমার নলেজটা অনেক দূর চলে, কেননা আমি দশ হাজার ব্যক্তি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করেছি, তো সবার জন্মকুষ্ঠী কম বেশি আমার মাথায় থাকে। মিশু, আপনি কি শুনতে পারছেন? শুনতে পারলে একবার রেসপন্স করবেন। আপনারটা আমি ওপেন করে নিয়েছি, তো দেখে নেওয়া যাক আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বিদেশ যাওয়ার যোগ কতটা ভালো আছে, বিদেশে গিয়ে আপনি উন্নতি করতে পারবেন কিনা, জন্মছক কি বলছে। এখান থেকে অনেকেই কমেন্ট করছেন, শুভজিৎ কমেন্ট করছেন, তারপর এখান তানয়া মজুমদার কমেন্ট করছেন, বিশ্বরূপ চান্দা কেমন আছেন কমেন্ট করছেন, দীপ্তিমান দেবযানী নায়ক কমেন্ট করছেন। মিশু, আপনি কি লাইভে আছেন? নয়তো আমি অন্যজনের জন্মকুষ্ঠী অ্যানালাইজ করব, সময় নষ্ট করিবেন না, সময় অনেক মূল্য। তো নেক্সট একটা অন্য জন্মকুষ্ঠী তাহলে নিয়ে নেবো আমি, যদি আপনি শুনতে না পেরে থাকেন তো নেক্সট জন্মকুষ্ঠী আমি ওপেন করে নেবো এখান থেকে। তো দেখে নেওয়া যাক এখান থেকে নেক্সট কমেন্ট কী করছেন, তার জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। মিশু হয়তো শুনতে পারছেন আমার কথা। তো এখান থেকে কমেন্ট করছেন তানয়া মজুমদার, কি লিখছেন? ষোলো দশ নিরানব্বই সাতটা কুড়ি এম, অশোকনগর, কল্যাণ কল্যাণগড়, ওয়েস্ট বেঙ্গল। আমার সন্তান নেওয়ার সঠিক সময় কখন? আচ্ছা, তানায়া মজুমদার, আপনি কি ছেলে আছেন না মেয়ে আছেন, মেল না ফিমেল আছেন জানাবেন একবার। তনয়া মজুমদার, আপনার সন্তান যোগ কখন নেওয়া শুভ সময় অবশ্যই আপনাকে জানাবো। শুনতে পারলে একবার রেসপন্স করবেন। আপনি মেল না ফিমেল আছেন জানাবেন। ফিমেল আছেন, আচ্ছা ওকে। তো দেখে নেওয়া যাক। Tania Tania sorry Tania Majumdar, date of birth আপনি দিয়েছেন ষোলো দশ নিরানব্বই, ষোলো দশ নিরানব্বই, October nineteen ninety three, nineteen ninety nine, okay. ষোলো দশ নিরানব্বই টাইম অফ বার্থ আপনি দিয়েছেন সাতটা কুড়ি এম, সকালের দিকে আপনার জন্ম, সাতটা কুড়ি এম, অশোকনগর, অশোকনগর, কল্যাণগড়। আচ্ছা, তানিয়া মজুমদার, ষোলো দশ নিরানব্বই সাতটা কুড়ি M, Ashoknagar, Kalyangarh, female gate horoscope. আপনার জন্মছক অনুযায়ী সন্তান কখন নেওয়া শুভ সময়, তো দেখে নেওয়া যাক। আপনি শুনতে পারছেন আমার কথা? শুনতে পারলে একবার রেসপন্স করবেন। আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করছি, তো আপনার জীবন সম্পর্কে বিশেষ কিছু মন্তব্য আমি করব, কিন্তু এখানে একদম প্রশ্ন তুলে ধরবো যেটা আপনি করেছেন, এটা কিন্তু আমি অবশ্যই অ্যানালাইজ করব। জন্মছক কী বলছে দেখে নেওয়া যাক। হ্যাঁ ঠিক আছে, ওকে। দেখুন, প্রথমত কথা, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন পড়েছে তুলা লগ্ন, রাশি পড়েছে আপনার ধনু রাশি। তুলা লগ্ন অর্থাৎ শুক্র প্রধান লগ্ন, রাশি আপনার ধনু রাশি, বৃহস্পতি প্রধান রাশি। শুক্র এবং বৃহস্পতি উভয় গুরু, দেবগুরু দৈত্যগুরু। তো অর্থাৎ আপনার লগ্ন রাশি কিন্তু খুবই ভালো, আপনি শুভ প্ল্যানেট জাতিকা, উভয় আপনার গুরু পড়েছে, আপনি ভালো জ্ঞানী ব্যক্তি হবেন অবশ্যই। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আমি খোলামেলা বলবো, দেখুন আমি যা বলবো খোলামেলা বলবো, যদি তিতো হয় তো তিতো শুনতে হবে, ভালো হলে মিষ্টি হলে মিষ্টি শুনতে হবে। আমি যেটা বলবো ক্লিয়ার কথা বলবো। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী পঞ্চম ঘর, পঞ্চম ঘরের আমরা দেখে থাকি সন্তান, আর বৃহস্পতি হচ্ছে সন্তানের কারক গ্রহ, আর শুক্র হচ্ছে সন্তানের কারক গ্রহ। শুক্র বৃহস্পতি, শুক্র কেন? শুক্র শারীরিক দিক থেকে গঠন, শারীরিক বীর্য বলা হয়, হরমোন বলা হয়, এবং হচ্ছে বৃহস্পতি সন্তানের কারক গ্রহ। তো দেখুন, প্রথমত কথা, পঞ্চম ঘরের মালিক হচ্ছে শনি, সন্তান ঘরের মালিক শনি আপনার সপ্তম ঘরে নিচ রাশি পেয়েছে, নিচ রাশি। প্রথমত কথা, সন্তান হতে আপনার প্রবলেম রয়েছে, সন্তান আদি সুখ ভূষণে আপনার প্রবলেম দেখতে পাওয়া যায়। কেননা সন্তানের কারক গ্রহ শনি পড়েছে আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী, সে নিচ রাশি পেয়েছে, সন্তান হতে বিলম্বনা, সন্তান ক্ষেত্রে কিন্তু আপনার প্রবল প্রবলেম রয়েছে, এটা কিন্তু মানতে হবে। আপনি এখন না মানলেও আপনার জীবনের ক্ষেত্রে সমস্যা রয়েছে আমি দেখতে পাচ্ছি। কেননা সন্তানের অধিপতি শনি পড়েছে আপনার ফিফথ হাউসের লর্ড স্যাটার্ন নিচ রাশি পেয়েছে, নিচ রাশি, নিচ রাশি থাকা জীবনে সন্তান হতে বিলম্ব না, সন্তান হতে অনেক সময় বিলম্ব না, সন্তান হতে গিয়েও প্রবলেম, হওয়ার পরে প্রবলেম, কেন সন্তান ক্ষেত্রে অধিপতি আপনার ডিস্টার্ব রয়েছে। এবং দেখুন বৃহস্পতি, বৃহস্পতি আপনার শনিযুক্ত বৃহস্পতি পড়ে গেছে, যা বৃহস্পতি আমরা দেখে থাকি পুত্র সুখ বৃহস্পতি থেকে, তো বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে অধিপতি সপ্তম ঘরে পড়েছে। তো দেখুন আপনার বিবাহ জীবনের ক্ষেত্রেও প্রবলেম, কেন বলি, সেভেন্থ হাউসে শনি আছে, সেভেন্থ হাউসে বৃহস্পতি, বিবাহ জীবনের ক্ষেত্রে প্রবল সমস্যা দেখতে পাওয়া যায়। এখন না হলেও কিন্তু ভবিষ্যতে কিন্তু হওয়ার সমস্যা প্রবল দেখতে পাওয়া যায়। শনি বৃহস্পতির যোগ রয়েছে, অশান্তি ঝামেলা, জুটপাটে অশান্তি, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। সন্তান ক্ষেত্রে আপনার প্রবলেম আছে, আমি আবারও বলে দিলাম, কেননা আপনার সেভেন থাউজেন্ড লর্ড আপনার মঙ্গল পড়েছে তৃতীয় ঘরে চন্দ্রযুক্ত, এবং ফিফথ হাউসের লর্ড নিচ রাশি পেয়েছে, সন্তান আদিতে প্রবলেম। এবং ফোর্থ হাউসের কেতু আছে, মনের সুখ আর দুঃখ এর ভাগ কেউ নেবে না, মনের দিকটা আপনি কষ্টদায়ক থাকবেন। ফোর্থ হাউসে আপনার কেতু আছে, খুবই যন্ত্রণাদায়ক জীবন আপনার মনের দিক থেকে। আপনি এই মনের সুখের দুঃখের ভাব কেউ নেবে না আপনার জীবনের ক্ষেত্রে, এই ফোর্থ হাউসে কেতু দেখতে পাওয়া যায়। সন্তান ক্ষেত্রের জন্য শনি এবং বৃহস্পতির প্রতিকার করুন, অবশ্যই সন্তান আপনার জীবনের ক্ষেত্রে হবে এবং সুখী জীবন হবে সন্তানের দিক থেকে। আর বিবাহ ক্ষেত্রে সমস্যাও কেটে যাবে, শনি বৃহস্পতি প্রতিকার করুন। তবুও আপনাকে বলি, দশা কিছু দশা চলছে এখন বর্তমানে আপনার রবির দশা, পরে চন্দ্র দশা আসছে, চন্দ্রের দশা দু হাজার ছাব্বিশ সাল, তো রবির দু হাজার ছাব্বিশ সাল তো রবির দশা চলছে এখন, রবি পড়ে গেছে আপনার এখানে টুয়েলভ থাউজেন্ড নেগেটিভ ঘরে। এরপরে আসছে আপনার চন্দ্রের দশা, চন্দ্র আপনার টেন থাউজেন্ড লর্ড থার্ড হাউসে। দু হাজার ছাব্বিশ সালের পরে সন্তানের যোগ আপনার হওয়ার ভালো কিছুটা দেখতে পাওয়া যায়। ছাব্বিশ সালের পরে দশা আপনার চেঞ্জ হবে, ছাব্বিশ সালের থেকেই কিন্তু আপনার সন্তান আদি হওয়ার যোগ আছে, তবুও প্রতিকার মাস্ট বি ইম্পর্টেন্ট। ধন্যবাদ। তো নেক্সট কে আছেন দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের জানাই শুভ সন্ধ্যা। যারা যারা লাইভে আছেন আসুন এক একে যুক্ত হন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনাদের জীবন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই লিখে দিন আপনি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আমি আপনার জন্মকুষ্ঠী লাইভে সরাসরি অ্যানালাইজ করব এবং আপনার জীবন সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি তুলে ধরবো, বিশেষ কিছু কথা আপনাকে আমি তুলে ধরবো, আপনার জীবনে সেই কার্যগুলো আপনার কাজে লাগবে। তো নেক্সট জন্মকুষ্ঠী এখান থেকে ওপেন করে নেওয়া যাক।
তো এখান থেকে কমেন্ট করছেন শুভজিৎ দাস। শুভজিৎ দাস কি কমেন্ট করছেন? ছাব্বিশ এগারো উনিশশো অষ্টআশি ছটা কুড়ি পিএম কলকাতা। আমার কর্মজীবন কেমন হবে, আগামী সময় কর্মের জন্য কীরকম? অবশ্যই বলবো। তার আগে আমাকে অনেক সময় অনেকবার বললো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনিও ভালো থাকুন, সুখে থাকুন, সন্তান আপনার জীবনে আসুক, জীবন আপনার সুখী হোক, ধন্যবাদ। তো এখান থেকে কমেন্ট করেছেন শুভজিৎ দাস, দেখে নেওয়া যাক শুভজিৎ দাস কোথায় গেল। Shubhajit Das, date of birth আপনি দিয়েছেন ছাব্বিশ এগারো উনিশশো অষ্টআশি, ছাব্বিশ এগারো উনিশশো অষ্টআশি November nineteen eighty eight. Time of birth আপনি দিয়েছেন ছটা কুড়ি পিএম কলকাতা, ছটা কুড়ি পিএম কলকাতা। ওকে, একবার মিলে নেবেন। শুভজিৎ দাস, ছাব্বিশ এগারো উনিশশো অষ্টআশি ছটা কুড়ি P M Kolkata, male get horoscope. লাইভে থাকলে শুনতে পারলে একবার রেসপন্স করবেন। আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিয়েছি। তো আপনার কেরিয়ার জীবন, তো কেরিয়ার জীবন কি বলছে দেখে নেওয়া যাক। হ্যাঁ শুনুন তাহলে আপনার বিষয় দেখুন। প্রথমত কথা, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন পড়েছে মিথুন লগ্ন, রাশি পড়েছে আপনার মিথুন রাশি। চঞ্চল মানসিকতা, বাল্য স্বভাব দেখতে পাওয়া যায় আপনার মধ্যে, ভোগবিলাসী, সুন্দরের প্রতি অনায়াসে আকর্ষণ, রাজকর্ম ব্যক্তি দেখতে পাওয়া যায়। গুড়বিদ্যা, রহস্যময় বিদ্যার প্রতি আপনার অগাধ ঝোঁক থাকবে, অর্থাৎ নিজের জীবনকে জানা, রিসার্চ করা, এগুলো আপনার প্রতি অগাধ ঝোঁক থাকবে। হাত দেখা, রিসার্চ করা, নিজের জীবনকে জানা, জ্যোতিষীর কাছে যাওয়া, এগুলো আপনার মধ্যে একটু ঝোঁক দেখতে পাওয়া যায়। এবং আপনি বাকপটু হবেন, আপনি বাকপটু হবেন, কেননা আপনার মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনি জ্ঞানী, অন্যকে ভালো জ্ঞান দিতে পারেন, অন্যকে ভালো বোঝাতে পারেন, এটা আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। কেন আপনার মিথুন রাশি, মিথুন লগ্ন, লগ্নগত আপনার চন্দ্র থাকায় আপনি সৎ, নিষ্ঠাবান, পরোপকারী, আপনার হৃদয় আপনার খুব কোমল, সবাইকে আপনি অতি সহজে মন দিয়ে ফেলেন, এটা আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। চন্দ্র আপনার লগ্নগত বসে গেছে। এবং দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী কর্মজীবন, তো কর্মজীবনে অধিপতি বৃহস্পতি পড়েছে, বৃহস্পতি আপনার টুয়েলথ হাউসে বক্রি হয়ে পড়ে গিয়েছে, যা আপনার নেগেটিভ ঘরে পড়ে গিয়েছে, কর্মঘরের অধিপতি। কেরিয়ার জীবন হতাশা, বারবার করে কর্মজীবন ছেড়ে চলে যাওয়া, বারবার করে কর্মজীবন চেঞ্জ হয়ে যাওয়া, একবার এখানে যাওয়া কর্মজীবন কিছুদিন সময়, আবার ওখানে যাওয়া কর্মজীবন কিছুদিন সময় দেখতে পাওয়া যায়, কেননা কর্মের অধিপতি টুয়েলথ হাউসে পড়েছে। হ্যাঁ, একটা পজিটিভ সাইড আছে, সেটি হচ্ছে আপনার বাড়ির থেকে দূরে গিয়ে কর্মরত করলে আপনার জীবনের ক্ষেত্রে উন্নয়ন দেখতে পাওয়া যায়। বিদেশ যাওয়ার যোগ, আদার্স স্টেটে যাওয়ার যোগ দেখতে পাওয়া যায়। ইঞ্জিনিয়ার লাইনে পড়াশোনা, অ্যাডভোকেট লাইনে পড়াশোনা করলে খুব ভালো ছিল। সেনা বিভাগ, পুলিশ।
ডাক্তারি বিভাগ নিয়ে পড়া করলেও খুব ভালো যোগ ছিল জন্মকুষ্ঠিতে, কেননা আপনার এই লাইনগুলো খুব ভালো ছিল এবং আপনার লোহা লক্কর, স্টিল, ধাতু, বিজনেস কাজ আপনার জন্য খুব ভালো। বিবাহ জীবনের ক্ষেত্রে প্রবলেম, শনি সপ্তম ঘরে, বিবাহ হতে প্রবলেম, বিলম্বনা, বিবাহ হলেও বিবাহ সেখানে প্রবলেম এবং বিবাহ উপরন্ত আপনার বিচ্ছেদ হওয়ার যোগ দেখতে পাওয়া যায়, পত্নীর সাথে স্ত্রীর সাথে বিচ্ছেদ হওয়ার যোগ দেখতে পাওয়া যায়। ওভারঅল আপনাকে আমি বললাম বাধা রয়েছে, কেরিয়ার জীবনে অধিপতি, জন্মকুষ্ঠী ওভারঅল ভালো আছে। এবং আপনার একটা কথা বলি, আপনার আরও জানতে চাইলে বিশদে আপনি আমার সাথে সমস্ত কিছু আরও বিশেষভাবে আপনি জানানো হবে। যারা যারা লাইভে হোয়াটসঅ্যাপে করতে পারেন সত্তর সাতচল্লিশ পঁয়ষট্টি বিরাশি উনপঞ্চাশ এই নাম্বারে আপনি টেক্সট করতে পারেন, করবো আমি এই নাম্বারে কথা বলতে পারেন। তো এখান থেকে কমেন্ট করছেন, নেক্সট কমেন্ট করছেন এখান থেকে Aniket Bose, new subscribe nineteen ninety eight, time of birth দিয়েছেন বারোটা আটত্রিশ P M, place of birth Howrah, West Bengal. আমি কি ব্যাংকিং অথবা ইন্স্যুরেন্স কবে পাবো, অ্যাপ্রক্সিমেটলি মান্থ? দেখুন অনিকেত, অবশ্যই আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করব। ব্যাংকিং সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর এই দুটি জায়গায় আপনার কাজের কতটা যোগ আছে অবশ্যই আপনাকে আমি জানাবো। তার আগে জানতে হবে ব্যাংকিংয়ের কারক গ্রহ মার্কারি, বুধ এবং বৃহস্পতি এবং সেকেন্ড হাউস, অষ্টম ইন্স্যুরেন্স স্থান। তো এইট হাউস যদি আপনাকে প্রমিস করে তো ইন্স্যুরেন্স লাইন আপনার জন্য ভালো হবে, যদি সেকেন্ড হাউস আপনার জন্মকুষ্ঠীতে প্রমিস করে তো আপনার ব্যাংকিং সেক্টর ভালো হবে। তো আপনি কি পেতে পারেন কি না সেটাও আমি দেখব। লাইভে থাকলে শুনতে পারলে রেসপন্স করবেন, আপনারটা আমি নিচ্ছি। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন সব সময়, আপনি ভালো থাকুন। Har Har Mahadev. Aniket Bose, Aniket Bose, date of birth আপনি দিয়েছেন এখান থেকে আঠাশে August nineteen ninety eight, nineteen nineteen eight আঠাশে আগস্ট। টাইম অফ বার্থ দিয়েছেন বারোটা আটত্রিশ পিএম দিয়েছেন, বারোটা আটত্রিশ পিএম। প্লেস অফ বার্থ আপনি দিয়েছেন হাওড়া দিয়েছেন, হাওড়া ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, হাওড়া ওয়েস্ট বেঙ্গল। অনিকেত বোস, আঠাশে আগস্ট নাইনটিন নাইনটি এইট, বারোটা আটত্রিশ P M, Howrah, male gate horoscope. আপনি কি লাইভে আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পারলে একবার রেসপন্স করবেন। অনিকেত বোস, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পারলে রেসপন্স করবেন। ব্যাংকিং সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর দুটি বিভাগে আপনার কোথায় জব হওয়ার যোগ আছে দেখতে পাওয়া যাক। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। শুনুন তাহলে, দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী প্রথমত আপনার লগ্ন পড়েছে এখান থেকে বৃশ্চিক লগ্ন, রাশি পড়েছে এখান থেকে আপনার তুলা রাশি। তো তুলা রাশি শুক্র প্রধান রাশি, লগ্ন আপনার বৃশ্চিক লগ্ন, মঙ্গল প্রধান লগ্ন। শুক্র এবং মঙ্গল উভয় শত্রু প্ল্যানেট, ঘাতক প্ল্যানেট পড়েছে তো রাশি লগ্ন অনুযায়ী। এবং আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী ব্যাংকিং সেক্টর অর্থাৎ দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে অধিপতি পড়েছে বৃহস্পতি, তো আপনার পঞ্চম ঘরে সক্ষেত্র হংস নামক রাজযোগে বসে আছে। তো অবশ্যই জীবনের ক্ষেত্রে ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে আপনার জব হওয়ার যোগ প্রবল করে দেখতে পাওয়া যায়। এবং দেখুন অষ্টম ঘর, তো অষ্টম ঘরে অধিপতি হচ্ছে Mercury. Eight house equal to কি? Eight house equal to debt, policy, insurance, কোনো প্রকার এজেন্ট, কোনো প্রকার গুপ্ত রিসার্চ, এইগুলোর প্রতি কাজ এইট হাউস থেকে আসে। তাই astrological palmistry, insurance, debt, policy, insurance এসব কাজ অষ্টম ঘরের থেকে আসে। তো এইট হাউসের লর্ডকে মার্কারি, তো কোথায় বসে আছে? ভাগ্য ঘরে বসে আছে। তো অবশ্যই জীবনের ক্ষেত্রে আপনার কিন্তু ইন্স্যুরেন্স লাইনও খুব ভালো আছে। এবং দেখুন গভর্নমেন্ট জব, গভর্নমেন্টের কারক গ্রহ কে জানেন? গভর্নমেন্টের কারক গ্রহ রবি। রবি হলো সরকারের কারক গ্রহ। রবি কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী সক্ষেত্র হয়ে বসে আছে। সরকারি চাকরি উচ্চপদে কর্মরত হওয়ার যোগ প্রবল পরিমাণে, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল পরিমাণে আপনার জন্মকুষ্ঠিতে, কেননা রবি আপনার সক্ষেত্র রাশি বসে আছে। এবং দেখুন কর্মঘর টেন হাউসে আপনার রাহু সমস্যা করাচ্ছে। রাহু, রবি এবং রাহু, যা আপনার সরকারি চাকরির কারক গ্রহ রবি এবং রাহু হলো দণ্ড বাধার কারক গ্রহ। তো সরকারি চাকরি বাধা দিচ্ছে কে? রাহু বাধা দিচ্ছে। তো গ্রহণযোগের প্রতিকার আবশ্যিক। জন্মকুষ্ঠিতে আপনার ব্যাংকিং সেক্টরের জব, ইন্স্যুরেন্স সেক্টরের জব হওয়ার যোগ একশো পার্সেন্ট রয়েছে। কিন্তু আপনার কর্মঘরে সরকারি চাকরি হওয়ারও যোগ একশো পার্সেন্ট রয়েছে। সেখানে আপনার একমাত্র প্ল্যানেট রাহু, রাহু আপনাকে বাধা দিচ্ছে। রাহুর প্রতিকার করিয়ে নিন, গ্রহণযোগ কাটিয়ে নিন, কেরিয়ার জীবনে আপনি উন্নতি করবেন। আমি বলে রাখলাম একশো পার্সেন্ট এই রেকর্ড আপনি করে রাখতে পারেন। জন্মকুষ্ঠী খুব ভালো আছে। এবং দেখুন কর্মের দাতা কারক গ্রহ শনি হয়, শনিদেব আমাদের কর্মের দাতা কারক গ্রহ, সেও আপনার নিচ রাশি পেয়েছে। তো শনি রাহুর প্রতিকার আবশ্যিক। জন্মকুষ্ঠী খুব ভালো আছে, জীবনের ক্ষেত্রে অবশ্যই উন্নয়ন হওয়ার যোগ ভালো আছে। ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে, ইন্স্যুরেন্স সেক্টর, কোনো প্রকার পলিসি ডিপার্টমেন্টে আপনার জীবনে জব হওয়ার যোগ খুব প্রবল, তাও সরকারি চাকরি হওয়ার যোগ প্রবল। কেননা রবি সরকারের কারকগুলো সে সক্ষেত্র হয়ে বসে আছে, একমাত্র বাধা দিচ্ছে কে? রাহু। এটা হলো কর্মঘর, কর্মঘরে একমাত্র বাধা দিচ্ছে কে? রাহু, এবং কর্মে দাতা কারকগুলোকে শনি, শনি আপনার নিচ আছে। রাহু এবং শনির প্রতিকার করুন, জীবনের ক্ষেত্রে আপনি আস্তে আস্তে সিঁড়ির পর সিঁড়ি উপরে অনেক উপরে উঠে যাবেন। ধন্যবাদ। তো ওভারঅল সমস্ত কিছু বললাম, বিশদে আরও জানতে চাইলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন, চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আসতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, যারা যারা লাইভে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। জন্মছক হোয়াটসঅ্যাপ থেকেও সরাসরি অ্যানালাইজ করাতে পারেন বিশদে জানতে চাইলে। সত্তর সাতচল্লিশ পঁয়ষট্টি বিরাশি উনপঞ্চাশ এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আসতে পারেন, কথা বলতে পারেন। জন্মকুষ্ঠী সরাসরি আমি অ্যানালাইজ করে দেবো। আপনার জীবন সম্পর্কে আমি বলবো, আপনি বলবেন না, আপনি কোশ্চেন করবেন না, আমি আপনাকে বলবো আপনার কোশ্চেন এইগুলো ছিল, তবেই তো আমি অ্যাস্ট্রোলজার। আপনি কোনো কোশ্চেন করবেন না, কোশ্চেন কী ছিল আপনার আমি বলবো, উত্তর আমি দেবো, এবং পরে আমার অ্যানালাইজ করার পরে আপনার কাছে শুনবো যে আপনার কোশ্চেন কী আছে, সেগুলো আলোচনা করব। ধন্যবাদ। তো ওভারঅল সমস্ত কিছু আমি অনেকেরই বললাম, এখানে জন্মছক অ্যানালাইজ করলাম, অনেকক্ষণ ধরে লাইভে ছিলাম। তো নেক্সট টাইমে আবার দেখা হবে। শুভরাত্রি, ভালো থাকবেন। এবং জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আসতে পারেন, কথা বলতে পারেন, নাম্বার আমি দিয়ে দিয়েছি। সবার জন্মকুষ্ঠী আমি লাইভ থেকে অ্যানালাইজ করি এবং হোয়াটসঅ্যাপ থেকে অ্যানালাইজ করি। বিগত দেড় বছর ধরে আমি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতাম, দশ হাজার দশ হাজার জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করেছি, আপনারা জানেন আমি অনেক ব্যক্তি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করেছি। ধন্যবাদ। তো আজকের মতন ভালো থাকলাম, ভালো থাকবেন, আজকের মতন ছাড়লাম।